নমস্কার, আমি মেঘনা। আপনারা দেখছেন Flash Khabar. ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর কড়া বার্তা এখন সারা দেশে আলোচনার কেন্দ্রবিন্দু। সোশ্যাল মিডিয়ায় তার দেওয়া বক্তব্যের ভিডিও ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে। সেনাপ্রধান সাফ জানিয়ে দিয়েছেন, Pakistan যদি অবিলম্বে জঙ্গিদের প্রশ্রয় বন্ধ না করে, ভারত এবার এক ধাপ এগিয়ে মানচিত্র থেকেই মুছে দেবে Pakistan কে। এখনই সেই ভাইরাল ক্লিপটি দেখে নিন।
पूरी तैयारी के साथ है और इस बार वो संयम नहीं रखेगा जो सिंदूर 1.0 में हमने संयम रखा था। इस बार हम आगे की कार्रवाई करेंगे और कुछ ऐसी कार्रवाई करेंगे कि हो सकता है Pakistan को सोचना पड़े कि उसे इतिहास में, भूगोल में रहना है कि नहीं रहना।
আপনারা দেখলেন ভারতীয় সেনাপ্রধানের কড়া হুঁশিয়ারি। আরও বড় খবরের জন্য সঙ্গে থাকুন Flash Khabar. ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নমস্কার বন্ধুগণ, আমি অর্ক। ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেটের দিকে নজর রাখুন।